আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব চিকেন র‍্যাপ। ঘরে থাকা রুটি দিয়েই তৈরি করে নিব আজকের চিকেন র‍্যাপটি। এর জন্য প্রথমেই আমি চিকেনকে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনকে আমি একটু তেলে ভেজে নেব। আপনারা চাইলে এটি বাটারেও ভেজে নিতে পারেন। এর মধ্যে অ্যাড করে দিব ঝালের গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। স্বাদ অনুযায়ী দিয়ে এটি ভালোভাবে নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্সড করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এটি ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি অনবরত নাড়তে থাকতে হবে আর চুলার আঁচটি অবশ্যই মিডিয়ামে রেখে এটি ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানটায় ক্যাপসিকাম এবং পেঁয়াজ। এবার ভালোভাবে এটি মিক্সড করে নেব এবং নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ক্যাপসিকাম এবং পেঁয়াজটি এই চিকেনের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন ভালোভাবে অনেকটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধ দেওয়ার কারণে এটির টেস্ট অনেকটা বেড়ে যাবে এবং খেতেও বেশ মজা লাগবে। এবার ভালোভাবে এটি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এটি চুলায় রেখে দেব যতক্ষণ না এটি দুধ শুকিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অলমোস্ট শুকিয়ে গিয়েছে। এবার এটি নেড়ে চেড়ে ভালোভাবে এটি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর এটি চুলা থেকে নামিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এটি কতটা সুন্দর গ্রেভির মতো হয়ে এসেছে। এ অবস্থাতে চুলার জালটি বন্ধ করে দিচ্ছি। আগে থেকেই আমার তৈরি করা ছিল তিনটি রুটি। এই রুটি আমি মাঝ বরাবর এবার কেটে নেব। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি সেম প্রসেসে আমি এখানটায় রুটি তৈরি করে রেখেছিলাম। রুটিটি এবার মাঝ বরাবর কেটে একটি অংশ আমি নিয়ে নেব। যে চিকেনের ফিলিংটি আমি রেডি করে রেখেছি এইবার এই রুটির মধ্যে এটি অ্যাড করে দিচ্ছি। আমি যেভাবে করছি এভাবে তৈরি করলে মাশাআল্লাহ অনায়াসে আপনার পরিবারের সকলের পছন্দ হবে। আগে থেকে আমি চিজ গ্রেট করে রেখেছিলাম। আপনারা যে পরিমাণ চিজ খেতে পছন্দ করেন আপনারা সে পরিমাণ এখানটায় দিয়ে নিতে পারেন। এখানটায় চিজ দেওয়া হয়ে গেলে এবার আমি এটিকে ভালোভাবে র্যাপ করে নেব। যেহেতু আমি এটি ওভেনে দেব সেক্ষেত্রে এটি সিল করা কিংবা কোনো কিছুর টেনশান নেই কিংবা খুলে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এবার এটি সাইডে রেখে আবারও সেম প্রসেসে আমি আবারও একটি চিকেন র‍্যাপ রেডি করে নিচ্ছি।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। মোটামুটি সবগুলোই আমার র্যাপ করা হয়ে গিয়েছে। আমি আগে থেকে একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম। ডিমের মধ্যে একটু চুবিয়ে এবার ব্রেড ক্রামের মধ্যে এখানটায় আমি গড়িয়ে এটি ওভেনের মধ্যে দেওয়ার জন্য আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকেই ওভেনটা ফ্রি দিয়ে রেখেছিলাম। আমি এখানটায় ওভেনে ঢুকিয়ে দিয়ে 12 মিনিট পর এটি বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটির কালার কতটা সুন্দর এসেছে এবং একদম মুচমুচে, খেতে বেশ দারুণ। আশা করি এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাচ্চাদের নাস্তায় আপনারা এটা অনায়াসে খুব সহজেই পরিবেশন করে নিতে পারেন। অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের এই চিকেন র্যাপটি
কতটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। আশা করি পরিবারের সকলে খুব মজা করে এই রেসিপিটি এনজয় করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।